অনলাইন ও মাদকমুক্ত যুব সমাজ গড়তে খেলাধুলার বিকল্প নেই - সাইদুর রহমান লিটন। মাদক থেকে তরুণ সমাজকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। খেলাধুলা শুধু শরীরকে সুস্থ রাখে না, সমাজকেও সুস্থ রাখে। আমাদের সবাইকে খেলাধুলার প্রতি উদ্বুদ্ধ হতে হবে। একমাত্র খেলাধুলাই যুব সমাজকে মাদক ও অনলাইন আসক্ত থেকে মুক্ত রাখতে পারে। শুক্রবার ৫ই সেপ্টেম্বর কুমিল্লার দেবিদ্বারে জুলাই শহীদদের স্মরণে আবদুল্লাপুর ডাবল হোন্ডা ফুটবল টুর্নামেন্টের চতুর্থ ম্যাচের উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য ও বেলজিয়াম বিএনপির সভাপতি সাইদুর রহমান লিটন এ কথা বলেন। তিনি আরও বলেন, আমি যদি দেবিদ্বারে বিএনপি মনোনয়ন পাই ও নির্বাচিত হই, দেবিদ্বারকে মাদকমুক্ত ও খেলাধুলার স্থান হিসেবে গড়ে তুলব। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে যেন দেবিদ্বারের যুব সমাজ খেলাধুলায় অবদান রাখতে পারে, সেই ভূমিকা রাখব। জমকালো আয়োজনে অনুষ্ঠিত খেলাটি আবদুল্লাপুর হাজী আমির উচ্চ বিদ্যালয় মাঠে খেলায় কয়েক হাজার দর্শকের উপস্থিতি ও টানটান উত্তেজনা বিরাজ করে। টুর্নামেন্ট কমিটির সভাপতি আব্দুর রউফ সরকারের সভাপতিত্বে খেলায় উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রফিকুল ইসলাম ও ইউসুফ মিয়া, উপজেলা যুবদলের সহ সভাপতি সোহেল নিয়ামত সরকার, টুর্নামেন্ট কমিটির ইঞ্জিনিয়ার ফয়সাল আহমেদ খান, অলি আহমেদ পাখি খান, লিলু মোল্লা, জাহাঙ্গীর আলম মজিব ভূঁইয়া, সৈয়দ আলী member, Yunus member, Alamgir Hossain member, Abdur Rab member, Abul Hossain Chowdhury, Mohammad Naim Khan, Enamul Sikdar, Saiful Islam, Haji Faruk, Abu Taher, Shamsuddin, Abu Kawsar, Shariful Islam Jewel, union BNP নেতা তুহিন খন্দকার, বদিউল আলম মাস্টার, সেলিম মাস্টার, হাজী শহীদুল্লাহ, যুবদল নেতা আতিকুর রহমান আলামিন, স্বেচ্ছাসেবক দলের নেতা আনিসুল হক মাস্টার, মামুনুল হক, ছাত্রদল নেতা আলাউদ্দিন, মোরসালিন, রহিম সরকার সহ অসংখ্য নেতাকর্মীরা। খেলা পরিচালনা করেন অভিজ্ঞ রেফারি মোহাম্মদ নাসির উদ্দিন বিপ্লব ও তার দুই সহযোগী নারী রেফারি আলো আক্তার, শাহিন পুলিশ এবং হারুনুর রশিদ রাজ। খেলায় নির্ধারিত সময়ে ১-১ গোলে সমতা থাকায় টাইব্রেকারে গড়ায় ম্যাচ। টাইব্রেকারে বাখরনগর ৫-৪ গোলে ওয়াহেদপুরকে হারিয়ে বিজয়ী হয়।